ওই সাইডে বাবার
কাকা বয়া বাকি দাও।
আবারও
এই ভাইয়া, এই এই তুমি বসো, এই এই ভাইয়া, এই বসো একটু।
কি করা?
অল আউট হই তো কেন? All out. আমনুর ভাই, ওই আমনুর ভাই, আমনুর ভাই, সরো সরো। আরে এমন জানে হারো।
দেখেন
আশি করে নামলে আবার তো আবার যদি আশি করে বিশ পার্সেন্ট বা যদি বিশ মিনিট কামান যায় তা তো লাভ। আর আমার হলো প্রতি বিশ বিশ করে কত করে জানোস?
এই কোন এই এই ভাই,
আর এটা কত হয়েছে?
আমি তো নিয়ে গেছো তাই খালি মাইনে দিওর কইন।
বন বন আপনি বন, আপনি বন।
আমি না মরে পরে বাবরে এই আসান ভাই তুমি দিন দেখে।
এই হুমায়ুন উদম তুমি কে নিগে?
এই সারা আর তুমি
এই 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 হুমায়ুন উদয় কি নিগে?
দেখ ধর আই গেনা গাই দেখ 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 কি দিসটা
দেখাই এখন রাখবো তোর গাই গে
খেলা হয়ে গেল। রান হয়েছে কোনো করে? রানও নাই, রানও নাই কে?
এখন খাইছে
আমরা
এরে খোদা রে।
এই বাবু তুমি বসো তো, নাহলে সাইডে করো। বসো বসো বসো।
আইলো। এই আসানের তুমি ধর দে।
এই হুমায়ুন একদিন তুমি দেখে।
আসানের তুমি ধর দে।
এই এই ব্যাপারে হুমায়ুন একদিন তুমি দেখে নিগে।
বিশ মিনিট পরে আমুনার
এই বেরো।
আগা শুনতে নাকি? ঠিক আছে। এই জুন্ডা খালি থাকে। মোহাম্মদ আলী কইছো নাই? কইছো তুমি দাও না কে?
আইবার আইবার।
এই বিয়ে করে না, এর কিন্তু কথা হবো।
দাদা দেখো কইছে।
হ্যালো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কৃষকের ঈদ আনন্দ নিয়ে ঈদের দ্বিতীয় দিন এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে। ধনবাড়ি চাতুরিয়া উত্তরপাড়া যুব সমাজ সংঘ, চাতুটিয়া উত্তরপাড়া যুব সংগঠন ধনবাড়ি টাঙ্গাইল। দেখেন নারী পুরুষ সবাই ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য আজ সবাই মেতে উঠেছে খেলাতে। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো দৃশ্য, কি মানুষ।
কিছুক্ষণের মধ্যে খেলা সমাপ্ত গেছে। আমি আবার দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের আপনাদের নাম এন্ট্রি করে দেন। আপনাদের জন্য রয়েছে মহামূল্যবান পুরস্কার গাছ, পরিবেশ বান্ধব গাছ, গাছ লাগান পরিবেশ বাঁচান। দিন দিন চলছে, হাডুডু খেলা চলছে, অনেক সুন্দর খেলা হাডুডু খেলা, মনোমুগ্ধকর খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। দিন দিচ্ছে ভাই, আরে কি কারিশমার দম, মনে নাচতাছে, আগুন জ্বলে। হাই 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 হাই, রোজ ভাই করলো কি? এই রশিদ ভাই, এই রশিদ ভাই, কিন্তু রশিদ ভাই এই ক্যামেরার সামনে থেকে দর্শকদের সরে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত দর্শক বৃন্দ, জাতীয় যুব সংগঠনের উদ্যোগে আজকের কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানের চলমান খেলা চলছে। বাপ রে বাপ, কি স্কিল, হুয়া, চরম লেভেলের দিন আমরা দেখতে পাচ্ছি। বাপ রে বাপ, জাতা জাতা জাতা, উঠিয়ে করেন, ওর পরে যেতে দেন।
হাডুডু খেলার ফলাফল উভয় পক্ষ সমান, এখনো বিজয় নির্ধারণ হয়নি, চলমান রয়েছে খেলা। দর্শক বৃন্দ, আপনাদের দর্শকদের জন্য রয়েছে দর্শক পর্ব। আপনারা যারা নাম এন্ট্রি করেন নাই এখনো খুব দ্রুত এন্ট্রি করেন। আপনাদের জন্য রয়েছে মহামূল্যবান ফলজ বৃক্ষ গাছ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের তাপদাহ থেকে মুক্তি পেতে হলে প্রচুর পরিমাণে গাছ লাগাবে। এই বর্ষে মিনিমাম প্রত্যেক বাড়িতে পাঁচটি করে গাছ লাগাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। কি দৌড়ে দৌড়ে দৌড় ছেড়ে রশিদ বাইরে। খেলা প্রত্যেক খেলায় সর্বোচ্চ দুজন করে খেলোয়াড় পরিবর্তন করা যাবে, দুয়ের অধিক নয়। আমি আমিনুর এবং মারুফের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার দর্শকের নাম সংগ্রহ করেন। আমরা কিছুক্ষণ পর লটারির মাধ্যমে দর্শক বিজয় ঘোষণা করবো এবং তাদের মহামূল্যবান ফলজ বৃক্ষ পরিবেশ বান্ধব গাছ উপহার দিব। খেলার মোড় ঘুরে গেছে। এই যে চলছে খেলা চলছে কিন্তু, আরে ভাই রে ভাই, কি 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 রে,
এই এই সাদা গেঞ্জি, এই কৃষক ভাই বসো।
নিঃসন্দেহে আজকে সেরা খেলোয়াড় কিন্তু এবি ভাই।
এই বড় ভাই, এই
হ্যাঁ কুরবান ভাই, কুরবান ভাই যে চলতেছে মনে ধরা খেয়ে গেছে কিন্তু, হ্যাঁ রে ভাই, যাতা খাই আলাইছে। দেওয়া যায় কেমন কি হয়, এবারে সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ চলে গেছে। সম্মানিত দর্শক বন্ধু, আপনাদের কাছে নিরাশ করেন, আপনাদের জন্য রয়েছে দর্শক করে পুরস্কার।
হ্যাঁ, বেলাল ভাই ডুব দিতেছে, কি ডুবের কারিশমা। আজকের খেলার ফলাফল এখনো কিন্তু হাডুডু খেলার সমঝোতা আছে, কোনো দলই বিজয়ের তার কাছে নেই। হাড্ডাহাড্ডি খেলা, কি খেলার বাপ রে বাবা। সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদেরকে জানাই চাঁদপুর যুব সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অধীর আগ্রহে এবং ধৈর্যশীলের পরিচয় পেয়েছেন, আমাদের খেলাগুলো উপভোগ করছেন, তার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, কি দাম এই করছে ওর বাপরে বাপ, জাতা গুগু জাতা, জিরারে বলে গুগু জাতা, এটারে বলে গুগু জাতা। হাডুডু খেলা বাংলাদেশের জাতীয় খেলা, ঐতিহ্যের খেলা। সম্মানিত আমাদের সদস্যগণ, স্বেচ্ছাসেবকগণ, আমরা এই খেলার পরে পুরস্কার বিতরণীতে চলে যাবো। আপনারা পুরস্কার গুলা যেখানে আছে সেখান থেকে মঞ্চে নিয়ে আসেন, দয়া করে সদস্যগণ, স্বেচ্ছাসেবক বৃন্দ পুরস্কার গুলা নিয়ে আসেন। আর আমিনুর এবং মারুফের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা প্রত্যেক দর্শকের নাম লিখবেন এবং প্রত্যেক দর্শকের জন্য রয়েছে মহামূল্যবান পুরস্কার ফলক বৃক্ষ, তো পরিবেশ বান্ধব গাছ, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের মূল তথ্য, আমরা তাদের সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করবো। এই ধরছে রে, এই ধরছে, এই জাতা দিছে গুগু জাতা, এই রে জাতা গুগু জাতা। আমরা উত্তর পাশের দল কিন্তু ভারী হয়ে গেছে, তারা কিন্তু বিজয়ের এক জোর এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বিজয়ের এক জোর এগিয়ে আছে। শুধু তাই নয়, আমাদের এই পরবর্তী খেলা ফুটবল খেলার পরবর্তী রয়েছে, আমাদের ফুটবল খেলার পরবর্তী রয়েছে মনোযোগের সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা সকলে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত। গানের তালে তালে, ব্যান্ডের তালে তালে খেলা চলমান। এক পয়েন্ট এগিয়ে উত্তর দল, এগিয়ে বাইরের দল। আমি পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলার সর্বোচ্চ এটা পানি না যাও খেলোয়াড়দের জন্য। খেলার পরিচালক এক দুই দুই দুইজন পরিবর্তন হবে, এক দুইয়ের অধিক করে খেলোয়াড় পরিবর্তন হবে না।
খেলার শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই যে দর্শক বৃন্দ, আমরা খেলাধুলা শেষে করবো সাংস্কৃতিক অনুষ্ঠান। মনের খোরাক, বড় খোরাক, আনন্দের খোরাক। দুইয়ের অধিক খেলার পরিবর্তন হবে না।
এই এই এদিকে ঘুরে।
সম্মানিত দর্শক বৃন্দ, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দুইয়ের অধিক খেলার পরিবর্তন হবে না। পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দুইয়ের অধিক খেলার পরিবর্তন হবে না। খেলায় এক ধাপ এগিয়ে এগিয়ে বাইরের দল দেখতে পাচ্ছি এবং স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পুরস্কার গুলো মঞ্চে নিয়ে আসেন। আমরা খেলার পরবর্তী সময় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে শুরু করব। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের আমরা নিরাশ করিনি, আপনাদের জন্য রয়েছে মহামূল্যবান পরিবেশ বান্ধব গাছ। আপনারা ধৈর্য সহকারে থেকে যান এবং উপস্থিত দর্শক ছাড়া কোন দর্শকের নাম আপনারা লিখবেন না। আমিনুর এবং মারুফ, উপস্থিত দর্শক ছাড়া কোন দর্শকের নাম লিখবেন না। দাতা গুগু দাতা, এই যে সবাক সর্বোচ্চ দাতা, এটা হচ্ছে দাতা, এটা দিছে দাতা, এটা মনে হয় নিশ্চিত তারা যুক্তি করে নিয়েছিল এটা দাতা দিব। এটা দাতা দিছে দাতা, হাডুডু খেলার পূর্ণতা ফিরে পেয়েছে এই দাতায়। আরো কিছু দাতা হবে কারিশমা, এই যে এই যে ভাইয়ের কারিশমা দেখবো আমরা, ডান্স দেখবো, ডান্স বাংলা ডান্স। হ্যাঁ, এই যে ভাই ভাই রশিদা ধরছে রে, ও ধরছে ধরছে ধরছে, মুরগির নাম চিল্লা বলা শুরু করছে কিন্তু ভাই, আহারে ধরে হালাইছে। খেলার টাইমটা জানাই দিলেন কত মিনিট আছে। সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদের জন্য চাতুকা যুব সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এত ধৈর্য সহকারে আমাদের খেলা উপভোগ করছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, আকাশ পাঙ্গাস জাম জমি ধরছে রে, গাড়ির মধ্যে যাতায়াত করছে। হায় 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 হায়, কামটা করছে কি, সকল খেলোয়াড় মাইরা ফেলাইছে।
কি খেলা দেখাইলি!
এই এই ছেলে,
খেলা কিন্তু টান টান উত্তেজনা, টান টান মুহূর্তে খেলা চরম পর্যায়ে চলে গেছে। হাডুডু খেলা যে কোনো কিছু ঘটতে পারে আমরা দেখতে পাচ্ছি। পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের অভিজ্ঞ পরিচালক আছে চারজন, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। অন্যথায় অন্য কেউ পরিচালকের উপরে কথা বলবেন না। আমরা পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেব না। আমরা আমি বারবার বলছি, খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, পরিচালকের বাইরে কোনো কথা হবে না। হ্যাঁ বলছে বলো।
এই ছেলে, এই এই বেটা, হাত দাও একটু।
সম্মানিত শুধু পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, পরিচালকের বাইরে কেউ কথা বলবে না। আপনারা দর্শক আছেন, মাঠ মাঠের বাইরে যান, দর্শক যারা আছেন মাঠের বাইরে চলে যান।
এই সরো তো,
আমি নূর মামা সাইডে চলে যাও। সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদের নিরাশ করিনি, আপনাদের জন্য রয়েছে পরিবেশ বান্ধব গাছ। আপনারা যারা উপস্থিত হিসাবে ভাগ্যবান দর্শকদের জন্য রয়েছে মহামূল্যবান ফলজ বৃক্ষ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাপদাহ থেকে বাঁচতে প্রত্যেক বাড়িতে মিনিমাম পাঁচটা করে গাছ লাগানো উচিত। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পরিচালক কিন্তু বাইরের কোনো কথা গ্রহণযোগ্য হবে না। পরিচালক ব্যতীত বাইরের কোনো কথা গ্রহণযোগ্য হবে না। পরিচালকের কথা ব্যতীত কোনো কথা গ্রহণযোগ্য হবে না। কাজে পরিচালকের বাইরে আপনারা কেউ কথা বলেন না। আর পরিচালক বৃন্দ আপনারা বাইরে কথা বলবেন না।
হাফ হয়ে গেছে অলরেডি তো হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে।
খেলার পরিচালক, খেলার পরিচালক, খেলার পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বাইরের কথা কেন কানে নেন? পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। খেলার পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা হট্টগোল করলে লাভ নেই। পরিচালক যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আমরা নিব। পরিচালক যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কাজে পরিচালকের বাইরে কেউ কথা বলবেন না। এই সবুজ ভাই, আলমগীর কাকা, সবুজ ভাই, আলমগীর কাকা, মানে হয় না।
সময় খুব সীমিত, সময় খুব সীমিত, হট্টগোল করা ঠিক না। খেলার পরিচালক কিন্তু আমাদের সংগঠনের কিন্তু মান সম্মান আছে, কাজে এই কাজ করবেন না। এত সময় খেলার কার্যক্রম বন্ধ রাখা ঠিক না। খেলার পরিচালক বৃন্দ, আপনারা বিচক্ষণতার সাথে খেলা পরিচালনা করেন। সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদের জন্য তো এসে গেছে মহামূল্যবান পুরস্কার ফলজ বৃক্ষ, আপনাদেরকে আমরা নিরাশ করিনি। এই খেলার টাইমের দিকে খেয়াল রাখবেন পরিচালক বৃন্দ, খেলার টাইমের দিকে খেয়াল রাখবেন আপনারা। সুন্দর খেলা, হাডুডু খেলা, খেলার সময় খুব শেষের দিকে, খেলা শেষ প্রান্তে এসে গড়িয়ে গেছে। আমরা খেলা উপভোগ করছি, অসম্ভব সুন্দর খেলা। সময় শেষ হলে খেলা শেষ করেন, সময় শেষ হলে খেলা শেষ করেন। আপনারা কেউ হট্টগোল করবেন না, আপনারা কেউ হট্টগোল করবেন না। খেলার পরিচালকদের সিদ্ধান্ত গ্রহণ করা হবে। দয়া করে কেউ হট্টগোল করবেন না, রাগারাগি করবেন না। দয়া করে কেউ রাগারাগি করবেন না, হট্টগোল করবেন না। পরিচালকের পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, সম্মানিত খেলোয়াড়বৃন্দ, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি পরিচালকদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।